মানবতা, আজ তুমি কোথায়? তুমি কি বেঁচে আছো নাকি মরে গেছো? তুমি আজ বেঁচে থাকলে হয়তো হতো না নারী নির্যাতন, দেশ চালাতো না অশিক্ষিত মন্ত্রী, হতো না দেশে বৃদ্ধাশ্রম, হতো না নির্মম গুলি হত্যা আবু সায়েদের মতো, সমাজ পেত না কোনো মানুষ লাঞ্ছনা আর বঞ্চনা, অবহেলা। মানবতা, তুমি কি আর ফিরে আসবে না? তুমি কি রাগ করেছো আমাদের উপর? মনে হয় তুমি সত্যি রাগ করেছো। আজ তোমায় হারিয়ে আমরা বড় অসহায়। তোমায় বুঝিনি কোনোদিন। তুমি আসলে কে? তুমি আজ পাশে থাকলে রাস্তায় ঘুরে বেড়াতো না অসহায় মানুষ, কোনো দরিদ্র শিশু থাকতো না ক্ষুধার্ত। মানবতা, তুমি ফিরে এসো, সমাজকে সুন্দর করে গড়ে তোলো। তুমি ফিরে না আসলে অবশেষে পৃথিবী ধ্বংস হবে। আবারও এসো তুমি ফিরে, আমরা সবাই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সুন্দর একটা দেশ গড়ি।